আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 10 বছরের সাধনা এবং আগামীতে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আগামীকাল তোমরা এসএসসি পরীক্ষায় বসতে যাচ্ছ। তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে অনেকের অনেক রকমের স্বপ্ন আছে, আবার তোমাদের অনেকের মাঝে ভয়ও কাজ করতেছে। তোমরা কিভাবে এসএসসি পরীক্ষায় ভালো করতে পারো, কিভাবে তুমি এসএসসি পরীক্ষার কেন্দ্রে তোমাকে কি কি নিয়ে যেতে হবে, এসএসসি পরীক্ষার ওএমআর শিটগুলো কিভাবে পূরণ করতে হবে, তোমাকে কিভাবে তুমি পরীক্ষায় সর্বোচ্চ রেজাল্ট করতে পারো, পরীক্ষার হলে কি তুমি ড্রেস পরে যাবা নাকি নর্মাল ড্রেস পরে যাবা, ওএমআর শিটগুলো তুমি কিভাবে পূরণ করবা। এছাড়াও তোমাদের মনে আরো অনেক রকমের কোশ্চেন আছে, পরীক্ষা অনেক হার্ড হবে, পরীক্ষা কি আসলে অনেক হার্ড হবে, প্রশ্ন কি অনেক কঠিন হবে, তোমরা এগুলা নিয়ে অনেকেই অনেক রকমের কোশ্চেন করছো আমাকে। তো আজকে আমি তোমাদের সেসব কোশ্চেনের উত্তর দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটি তৈরি করতেছি। যেহেতু তোমাদের পরীক্ষা রাত পোহালেই সকালেই তোমরা পরীক্ষার কেন্দ্রে বসবা, তো অবশ্যই তোমাদের এইসব বিষয় জানা প্রয়োজন। তো এইসব বিষয়গুলো তোমরা কেমনে সমাধান করতে পারো সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো তোমরা যে সকল কোশ্চেন আমি তোমাদের কাছে চেয়েছিলাম যে তোমরা কোশ্চেন, তোমাদের কারো কোনো কোশ্চেন থাকলে আমাকে বলো, তোমরা কোথায় তোমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে, কোথায় তোমরা বুঝতেছো না, সেসব বিষয় নিয়ে আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম। তো তোমরা অনেকেই অনেক রকমের প্রশ্ন করছো। তো আমি তোমাদের এই প্রশ্নগুলোকে দুইটা ভাগে ভাগ করছি। একটা ভাগ রাখছি হলো পরীক্ষার কেন্দ্রে প্রবেশের পূর্বে করণীয়, মানে তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশের পূর্বে কি কি করবে এইসব প্রশ্ন যারা করছো সেগুলোর উত্তর দিব আমি প্রথম পার্টে। দ্বিতীয় পার্টে আমরা শেষ করব হলো তুমি পরীক্ষার হলে প্রবেশের পরে কি কি করবে, এবং শেষে উত্তর দিব। তোমরা অনেকে বলছো যে প্রশ্ন কি কঠিন হবে, পরীক্ষা কি হার্ড হবে, পরীক্ষা কি কঠিন হবে, সেনাবাহিনী গার্ড দিবে, তো এইসবের অনেক রকমের চিন্তা ভাবনা বা অনেক রকমের প্রশ্ন তোমাদের মধ্যে আছে। তো সবকিছুর উত্তর এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই তোমাদের যে প্রশ্নটা ছিল সেটা হলো পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে, পরীক্ষার হলে কি কি নিয়ে যেতে হবে এই কোশ্চেনটা করছো। তো এই কোশ্চেনের প্রধান উত্তরটা হলো তোমাকে অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। তোমাকে অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে কেন্দ্রে প্রবেশ করতে হবে। অ্যাডমিট কার্ড ছাড়া তোমাকে কেন্দ্রে প্রবেশ করতে দিবে না এবং তোমাকে পরীক্ষার দিতে দিবে না, তোমাকে পরীক্ষায় বসতে দিবে না। তারপরে তোমাকে লেখার জন্য অবশ্যই 2-3টা কলম রাখতে হবে, কিন্তু অবশ্যই সবগুলা কলম তুমি বল পেন রাখবে, কোনো প্রকার জেল পেন ইউজ করবে না পরীক্ষার হলে। হয়তো তুমি মোটা যেন আগ ধরে এরকম তুমি মোটা কালির কলম ইউজ করবে, কিন্তু তুমি সবগুলা বল পেন ইউজ করবে। তুমি বৃত্ত ভরাট করার সময় 5 টাকা দামের বল পেন আছে সেগুলোতে বৃত্ত ভরাট করবে। অবশ্যই 2-3টা কলম রাখবে, কারণ একটা কলমের সমস্যা হলে যেন তুমি অন্য কলম দিয়ে লিখতে পারো। তো এই বিষয়টা হলো যে আমাদের অবশ্যই কলম নিয়ে যেতে হবে, তারপরে আমাদের অবশ্যই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে। তারপরে এছাড়াও আমাদের অতিরিক্ত কিছু নিতে হবে, যেমন রাবার নিতে হবে, পেন্সিল নিতে হবে। তুমি যদি গণিত পরীক্ষা বা পদার্থ পরীক্ষা বা যাদের ম্যাথ রিলেটেড যে বিষয়গুলো আছে, তুমি যদি সেই সব বিষয় নিয়ে পরীক্ষা দিতে যাও বা ওই সব বিষয়ে যেদিন পরীক্ষা হবে সেদিন তোমাকে অবশ্যই ক্যালকুলেটর নিতে হবে, কারণ তোমার ক্যালকুলেশন করতে হবে। তারপরে জ্যামিতি আঁকানোর জন্য তোমাকে জ্যামিতি নিতে হবে, পেন্সিল নিতে হবে, কম্পাস নিতে হবে। তো এই সব বিষয় তোমরা খেয়াল রাখবা যে তোমাকে তোমার পরীক্ষার আগের রাত্রে তুমি এগুলো গুছিয়ে রাখবা। তোমার পরীক্ষা যেদিন যে পরীক্ষা থাকবে সেই পরীক্ষার আগের রাত্রে তোমার কি কি লাগবে সেই জিনিসগুলো তুমি গুছিয়ে রাখবা। যেমন আগামীকাল তোমাদের বাংলা পরীক্ষা, তো বাংলা পরীক্ষার জন্য তোমাকে অবশ্যই ক্যালকুলেটর নিতে হবে না, তাহলে তুমি ক্যালকুলেটর গোছানোর প্রয়োজন নাই। যেমন তুমি গণিত পরীক্ষার আগে তোমাকে অবশ্যই জ্যামিতি নিতে হবে, ক্যালকুলেটর নিতে হবে, এইসব বিষয়গুলো যেমন কলম, স্কেল, পেন্সিল, রাবার, তারপরে হলো তোমার কলম, তারপরে অ্যাডমিট কার্ড, এগুলো তো রাখতে হবে মাস্ট। তাহলে এক এক পরীক্ষার দিন এক এক রকমের জিনিস তোমাকে নিতে হবে। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে এবং পরীক্ষার আগের রাতেই আমরা সেগুলো গুছিয়ে রাখবো। তারপরে প্রশ্ন ছিল আমাদের স্কুল ড্রেস পরে যেতে হবে নাকি অন্য কোনো নর্মাল ড্রেস পরে যাওয়া যাবে। এটা নির্ভর করে হলো এক এক কেন্দ্রে বা এক এক স্কুলের এক একটা নিয়ম আছে। যেমন আমরা অনেকে অনেক ভালো ভালো স্কুলে পড়াশোনা করি, সেসব স্কুলের একটা ডিসিপ্লিনের মাঝখানে চলে, ডিসিপ্লিনের মধ্য দিয়ে যেতে হয়। তারা স্কুল ড্রেস ব্যতীত তারা স্কুলে প্রবেশ করতে পারে না। তো তারা স্কুলে কেন্দ্রেও স্কুল ড্রেস ব্যতীত তারা প্রবেশ করবে না, কারণ তারা একটা রুলসের মধ্য দিয়ে তাদের জীবনযাপন করে। তো তারা অবশ্যই কি করবে, তারা অবশ্যই স্কুল ড্রেস পরে যাবে। কিন্তু আমরা যারা গ্রাম অঞ্চলের বিভিন্ন স্কুলে পড়াশোনা করি, আমরা অনেক স্কুলে আমাদের কোনো রুলস নেই, আমাদের কোনো নিয়ম শৃঙ্খলা নেই, আমরা যে কোনো ড্রেস পরে স্কুলের কেন্দ্রে প্রবেশ করতে পারি। তো আমাদের স্কুলে প্রবেশের ক্ষেত্রে যদি যেহেতু বিধিনিষেধ নেই, তো কেন্দ্রে প্রবেশের ক্ষেত্রে এরকম বিধিনিষেধ থাকবে না, তোমরা যে কোনো ড্রেস পরে যেতে পারবা। কিন্তু বিশেষ করে যদি মেয়েরা হয়, মেয়েরা যেমন স্কুল ড্রেসের পাশাপাশি অনেক স্কুলে বুরকা অ্যালাউ করে, তো তোমাকে পরীক্ষার হলেও বুরকা অ্যালাউ করবে, তুমি পরীক্ষার হলেও বুরকা পরে যেতে হবে। যে এরকম না যে আমি সারা জীবন স্কুল করছি বুরকা পরে, এখন কি আমাকে স্কুল ড্রেস পরে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে কিনা, না, তুমি বুরকা পরে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবা। কিন্তু আবার আমাদের এখানে অনেক রকমের মেয়ে আছে যারা দেখা যায় যে পরীক্ষা দিতে যাচ্ছে না, তো মনে হয় অনুষ্ঠানে যাচ্ছে, তারা শাড়ি পরে যাবে, কপালে টিপ পরে যাবে, তারপরে আরো অনেক রকমের মানে সাজসজ্জা করে যাবে। তো তোমরা এটা থেকে বিরত থাকার চেষ্টা করবে, কারণ এটা কোনো অনুষ্ঠান না, এটা পরীক্ষার কেন্দ্র। তোমাকে অবশ্যই পরীক্ষার হলের পরিবেশ নিয়ে বা পরীক্ষার হলের পরিবেশ যেন বজায় থাকে সেরকম ভাবেই তোমাকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এই বিষয়টা তোমরা সকলেই মাথায় রাখবে। তার মানে আমাদের ড্রেস নিয়ে কোনো সমস্যা নাই, তুমি চাইলে নর্মাল ড্রেস পরতে পারো যদি তোমার স্কুল থেকে না বলে, আর যদি স্কুল থেকে বলে দেয় তাহলে স্কুল ড্রেস পরে যাওয়ার চেষ্টা করবে। আর যারা বিভিন্ন ক্যান্টনমেন্ট স্কুল বলো, তারপরে অন্য অন্য স্কুল বলো, যেগুলো আমাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে চলো, তোমরা অবশ্যই ড্রেস পরে যাওয়ার চেষ্টা করবে। আর মেয়েরা ড্রেস পরে না গেলে বুরকা পরে যাওয়ার চেষ্টা করবে, বুরকার বাইরে অন্য কোনো সাজসজ্জা পোশাক পরে যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে কোশ্চেনটা ছিল পরীক্ষার হলে হার্ডবোর্ড নিয়ে যাওয়া যাবে কিনা।
হ্যাঁ, পরীক্ষার হলে তুমি হার্ডবোর্ড নিয়ে যেতে পারবা, পরীক্ষার হলে তুমি চাইলেই হার্ডবোর্ড নিয়ে যেতে পারবা। আর আমি বলবো তোমরা যারা পরীক্ষা দিতে যাবা সবাই হার্ডবোর্ড নিয়ে যাবা। এখন সবাই হার্ডবোর্ড নিয়ে যাবে কি জন্য? দেখো, তুমি যে বেঞ্চে বসছো সেই বেঞ্চটা ভালো নাকি ভাঙ্গা নাকি কোথাও উঁচা নিচা আছে তুমি জানো না। তো বেঞ্চ যদি কোথাও ভাঙা থাকে, বেঞ্চ যদি কোথাও উঁচু নিচু থাকে, তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে লিখতে পারবা না, তোমার লেখায় অনেক ব্যাঘাত ঘটবে। যার জন্য তুমি কি করবা, একটা সিঙ্গেল হার্ডবোর্ড নিয়ে যাওয়ার চেষ্টা করবা, যেটার উপর ফলে তুমি ইজিলি লিখতে পারো। তো সবাই হার্ডবোর্ড নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তারপরে কোশ্চেন ছিল, আমার কেন্দ্র থেকে আমি যদি, আমার কেন্দ্র বাসা থেকে যদি দূরে হয় এবং আমি যদি কেন্দ্রে আগে প্রবেশ করি তাহলে কি আমি বই নিয়ে যেতে পারবো? তোমরা অবশ্যই সকলেই বই নিয়ে যাওয়ার চেষ্টা করবা। বাসা থেকে যদি কেন্দ্র কাছেও হয় তাও বই নিয়ে যাওয়ার চেষ্টা করবা। যদি তুমি কেন্দ্রে পরীক্ষা তোমার 10টায় শুরু হবে, তুমি ধরো 9টায় কেন্দ্রে প্রবেশ করছো, তো তুমি যদি 9টায় কেন্দ্রে প্রবেশ করো তাহলে তোমাকে 1 ঘন্টা টাইম, তো 1 ঘন্টা টাইম আগে তোমাকে কেন্দ্রে প্রবেশ করতে দিবে না। বেশিরভাগ জায়গায় কেন্দ্রে প্রবেশের জন্য গেট খুলবে তারা 9টা 20 বা 9টা 30-এ। তো দেখা গেলো আমাদের পরীক্ষা যদি দেখা যায় আমার বাসা থেকে 10 কিলো দূরে হয়, রাস্তা যদি জ্যাম থাকার সম্ভাবনা থাকে, তাহলে আমি অবশ্যই 2 ঘন্টা 3 ঘন্টা আগে বাসা থেকে বের হব। তো আমি যদি একটা সিএনজি রিজার্ভ করে নেই বা একটা গাড়ি রিজার্ভ করে নেই, তাহলে তো আমি পর্যাপ্ত সময় পাবো গাড়ির মধ্যে বসে পড়ার জন্য। তো আমি কি করব, আমি বইটা নিয়ে যাব, যে কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট সেই কোশ্চেনগুলো আমি বারবার রিভিশন দিতে দিতে, বারবার রিভিশন দিতে দিতে যাব। তো তাহলে আমরা অবশ্যই বই নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং বই নিয়ে যাওয়ার চেষ্টা করব এবং অবশ্যই আমরা পরীক্ষার কেন্দ্রে সেগুলা প্রবেশের পূর্বে সেগুলো বারবার রিভিশন দিব। কিন্তু কেন্দ্রে মানে মেন কেন্দ্রে তুমি যখন প্রবেশ করবা তখন তোমাকে অবশ্যই বই অ্যালাউ করবে না, তারা এগুলো সার্চ করে কেন্দ্রে প্রবেশ করাবে। তাহলে তুমি কি করবে, তখন তোমার অভিভাবক থাকবে বা একটা দোকানে সেগুলো রেখে যাওয়া। তার আগে তোমরা বারবার যেন রিভিশন দিতে পারো তার জন্য সবাই বই নিয়ে যাবা। গাড়ি দিয়ে যাওয়ার সময় যেন রিভিশন দিতে পারো যার জন্য বই নিয়ে যাবা। সবাই পরীক্ষার আগে ওই জিনিসগুলো বারবার করে দেখবা। আর অবশ্যই প্রথম দিন একটু আগে কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করবে, যেন সিট খুঁজে পেতে তোমাদের সুবিধা হয়, যেন তুমি সিট খুঁজে পাওয়ার জন্য যেন তুমি হতাশায় সৃষ্টি না হয়, যেন তুমি নার্ভাস হয়ে না যাও, যার জন্য একটু আগে প্রবেশ করবে। তো আশা করি যে বই নিয়ে যাব কি বই নিয়ে যাব না এই বিষয়টা বুঝতে পারছো। তুমি বই নিয়ে যাওয়ার চেষ্টা করবে, যদি মানে একটু বাসা থেকে আগে বের হও তাহলে তুমি যে কোনো টাইমে বসে বসে পড়বা, ওইগুলো রিভিশন দিবা। কেন্দ্রে প্রবেশের পূর্বে বইটা তোমার অভিভাবক অথবা যে কোনো দোকানে রেখে দিবা। তারপরে প্রশ্ন ছিল যে এটা শেষ মোটামুটি, এইখানে ওইগুলা শেষ হয়ে গেছে। আর এখন আমাদের দেখি আর কোনো প্রশ্ন আছে কিনা। ও, আরেকটা প্রশ্ন ছিল যে যদি প্রশ্নটা হাস্যকর, তোমাদের মাঝখানে তোমাদের যখন বলছিলাম যে তোমরা একটু বলো তো দেখি তোমাদের কার কি মানে প্রশ্ন আছে, প্রশ্নগুলো আমাকে বলো। তো আমাকে একজনে প্রশ্ন করছে, ভাইয়া আমি কি নকল করতে পারবো? ভাইয়া নকল করা দণ্ডনীয় অপরাধ, তুমি নকল করার চেষ্টা করবে না, আমরা কেউ নকল করার চেষ্টা করব না।
নকল থেকে আমরা বিরত থাকবো। আমরা আমাদের মেধার উপরে ভিত্তি করে আমরা 2 বছরে যা পড়ছি তার উপর ভিত্তি করে আমাদের 10 বছরের সাধনাকে আমরা পূরণ করার চেষ্টা করবো। এই জায়গায় আমরা অসৎ উপায় অবলম্বন করব না। আমরা আমাদের মেধার উপর ভিত্তি করে সবাই আমাদের যোগ্যতা অনুযায়ী যেন ভালো রেজাল্ট করতে পারি, মা বাবার স্বপ্ন পূরণ করতে পারি, শিক্ষকদের স্বপ্ন পূরণ করতে পারি, আমার স্বপ্নের পথে এগিয়ে যেতে পারি, সেদিকেই আমরা খেয়াল রাখবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আমরা কেউ নকল করব না, আমরা কাউকে নকল করতে উৎসাহিত করব না, সবাইকে নিরুৎসাহিত করবো যে নকল করা যাবে না। তারপরে মোটামুটি কেন্দ্রে প্রবেশের পূর্বে এগুলাই ছিল তোমাদের কথা, এর বাহিরে আর কোনো কথা নেই। এখন হলো আমাদের কেন্দ্রে প্রবেশের পর করণীয়। আমি তো কেন্দ্রে প্রবেশ করলাম, এখন আমার করণীয় কি? তো কেন্দ্রে প্রবেশের পর আমার সর্বপ্রথম করণীয় হলো আমার সিটটা খুঁজে বের করা এবং সে জায়গায় আমাকে ভালোভাবে বসা এবং সেখানে বসে আমার জন্য এক্সট্রা আলাপ বাদ দেওয়া, যেমন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, পাশের সিটে একটা সুন্দরী মেয়ে বসছে তার সাথে আড্ডা দেওয়া বাদ দিতে হবে, কারণ তোমার পরীক্ষাটা গুরুত্বপূর্ণ। পরীক্ষা শেষ হলে তোমার ওই মেয়ে তোমার খোঁজ নিবে না। আবার মেয়েদের ক্ষেত্রে একই কথা, তোমার পাশের সিটে একটা ছেলে বসছে তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। তো তুমি তোমার পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, পাশের সিটে কে বসছে সেদিকে তোমার গুরুত্ব দেওয়ার দরকার নেই। তোমরা অবশ্যই চেষ্টা করবা নিজের জ্ঞান অনুযায়ী, নিজের জ্ঞান যতটুকু আছে সে অনুযায়ী অ্যাপ্লাই করে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। তারপরে কোশ্চেন হলো আমাকে তোমরা যে কোশ্চেনগুলো করছো, এটা আমি কোশ্চেনের বাইরে কথা বললাম, তোমরা যে কোশ্চেনগুলো করছো, তো কোশ্চেনটা ছিল এরকম যে সিট প্ল্যান কেমন হবে, রুল অনুযায়ী হবে নাকি রেজিস্ট্রেশন অনুযায়ী হবে নাকি অন্য কোনোভাবে হবে, তোমাদের এটা ছিল কোশ্চেন। তো এই কোশ্চেনটার সহজ উত্তর হলো তোমাদের অ্যাডমিট কার্ডে যে রোল আছে সেই রোল নম্বর অনুযায়ী তোমাদের সিট প্ল্যান হবে, এটা রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী হবে না, অন্য কোনোভাবেও হবে না। তোমাদের স্কুলেরগুলো দেখা যাবে তোমার এখানে সিট পড়ছে, তোমার পাশের অ্যাডমিট কার্ডে যা রোলটা আছে তোমার পিছে বসবে, আগে যা রোল সে আগে বসবে, এরকম ভাবেই তোমাদের সিট প্ল্যানগুলো হবে। তো সিট প্ল্যানগুলো কীরকম ভাবে হবে এটা বুঝতে পারছো আশা করি, সিট প্ল্যান নিয়ে কোনো কথা নাই। তারপরে বলছে ওএমআর পূরণের সময় রোল নং রেজিস্ট্রেশন নাম্বার অঙ্কে লিখবো নাকি ইংরেজিতে 1 2 3 এইভাবে লিখবো। তো ওএমআর শিটে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার আমরা যখন লিখবো তখন অবশ্যই ইংরেজি লেটার 1 2 3 এগুলো দিয়ে আমরা লেখার চেষ্টা করব, অঙ্ক ইউজ করব না, আমরা অঙ্কে লেটার ইউজ করব না। তাহলে আমরা সেখানে কি করব, অবশ্যই 1 2 3 দিয়ে ইউজ করার চেষ্টা করব এবং ওএমআর শিট পূরণের ক্ষেত্রে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করে ওএমআর শিট পূরণ করব যেন কোনোভাবেই ভুল না হয়। এবং ওএমআর শিট পূরণ আমরা অবশ্যই বল পেন দিয়ে করব, কোনো প্রকার জেল পেন ইউজ করব না। অবশ্যই আশা করি যে তোমাদের ওএমআর শিট পূরণের যে ভিডিওটা দিছি সেই ভিডিওটা তোমরা দেখছো এবং সেখান থেকে এই বিষয়টা ক্লিয়ার হয়েছে তোমাদের। তারপরে বলছো যে এমসিকিউ এর সেট কোড কেমন হবে, আমার সাথে কি আমার পাশের জনের মিলবে, আমি কি আমার বন্ধুরটা দেখে লিখতে পারবো, নাকি প্রশ্ন সম্পূর্ণ ভিন্ন হবে, প্রশ্ন কি সম্পূর্ণ আলাদা হবে? না, প্রশ্ন সম্পূর্ণ আলাদা হবে না।
তোমার সেটে যা আছে এটা হয়তো তোমার যদি ক সেট থাকে তোমার ক সেটে যা থাকবে, আরেকজনের হয়তো খ সেট আছে, এই খ সেটের প্রশ্নটা এরকম হতে পারে যে তোমার সেটে যা আছে ওই প্রশ্নটা তোমারটা এক নঙ্গে যে প্রশ্ন আছে তোমার বন্ধুরটা সেটা দেখা যাবে যে হয়তো 5 নং বা 7 নং বা 25 নং বা অন্য কোনো জায়গায় সেই প্রশ্নটা থাকবে, মানে হুবহু সেম প্রশ্নটাই ওই জায়গায় থাকবে আমাদের। তাহলে অবশ্যই প্রশ্ন একদম টোটালি ভিন্ন হবে না। 30টা প্রশ্ন তোমার বইয়ের মধ্যে যে 30টা প্রশ্ন আছে সেই 30টা প্রশ্নই তোমাদের বইয়ের ভিতরে যে 30টা প্রশ্ন, মানে তোমার প্রশ্নের ভিতরে যে 30টা প্রশ্ন আছে তোমার বন্ধুরও সেই 30টা প্রশ্নই থাকবে, কিন্তু প্রশ্নের ক্ষেত্রে ভিন্নতা হবে। তোমারটা থাকবে 1 নম্বরে, তোমার বন্ধুটা থাকবে 10 নম্বরে অথবা 15 নম্বরে, তোমার পাশের জনেরটা থাকবে 20 নম্বরে বা 25 নম্বর, এরকম পার্থক্য হবে। তো তোমরা প্রশ্ন একদম টোটালি ভিন্ন হবে না। তোমার বন্ধুর থেকে হেল্প নেওয়ার ক্ষেত্রে তুমি কিছু কিছু হেল্প নিতে পারবা, সেটা হলো তুমি যদি পরীক্ষার হলে যদি একটু সুযোগ সুবিধা পাও তাহলে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে, তাকে বলা যাবে না যে 7 নংয়ের উত্তর কি হবে, 3 নংয়ের উত্তর কি হবে, এরকম বলা যাবে না, কারণ তার সাথে তোমার প্রশ্ন মিলবে না। কিন্তু তোমার যদি সেট মিলে, ধরো তোমার সেট হলো ক নাম্বার, তোমার 2 বেঞ্চ আগে যে তোমার বন্ধু বসছে তার সেট হলো ক নাম্বার, তাহলে তুমি তাকে জিজ্ঞাসা করতে পারো বন্ধু 5-এর কি হবে, কিন্তু এটা অবশ্যই এটা করা ঠিক না। তারপরেও যদি করো তোমরা করতে পারো, কিন্তু এটা অবশ্যই ঠিক না। তোমরা চেষ্টা করবে নিজের জ্ঞানে পরীক্ষার হলে লেখার জন্য। যদি দুই একটা এরকম হয় তাহলে তোমরা জিজ্ঞাসা করতে পারো, যার সেট ক নাম্বার আসছে তার সাথে মেলানোর চেষ্টা করবো, অবশ্যই অন্য কারোর সাথে না। তারপরে হলো প্রশ্নের সেটগুলা কিরকম হবে, আমার পাশের জনের সাথে কি আমার সেট মিলবে? তোমাদের দুইজন করে আমার জানা মতে পরীক্ষার হলে বসায়, তিনজন করে খুব কম বসায়। এখন এরকম তিনজন করে বসানোর কোনো নিয়ম নাই, দুইজন করে বেশি বসায়। তো দুইজন করে যদি বসায় তাহলে বিষয়টা হবে এরকম যে তোমার পাশের সিটে হবে ধরো ক সেট খ সেট, তোমাদের সিটে হবে ঘ সেট ঘ সেট, তারপরে পরের সেটে আবার ক সেট খ সেট, তারপরে আবার ঘ সেট ঘ সেট, এরকম মানে ক খ ঘ গ এরকম ভাবে বসবে। তো দেখা যাবে যে বললাম যেটা 2-3 বেঞ্চ পর পর মিলবে। তো তুমি যদি তোমার বন্ধুকে এইভাবে হেল্প করতে পারো, অথবা তোমার পাশের যে আরেকটা বেঞ্চ থাকবে, তুমি তো এই সাইডে বসছো, পাশের সাইডে আরেকটা আছে, তো এই সাইডের সাথে দেখা গেল তোমার পাশের জনের সাথে মিলতে পারে, কিন্তু পাশের জনের সাথে মিলে না, স্বাভাবিকভাবেই তার দূরে দিয়ে দেয়। তো এরকম ভাবে অনেক সময় মিলে যায়। তো এরকম ভাবে তোমরা লিখতে পারো যদি মিলানোর কোনো সুযোগ থাকে, অবশ্যই এই সুযোগটা থাকবে না। তারপরে আসো যে কোশ্চেনটা বলছো, আমি কত পেজ সৃজনশীল লিখবো, মানে সৃজনশীলটা আমি কত পেজ লিখবো। এই সৃজনশীল কত পেজ লিখবা সেই ক্ষেত্রে তোমরা একটা বিষয় খেয়াল রাখবা, সেটা হলো যে সৃজনশীল লেখার ক্ষেত্রে পেজ কত পেজ লেখছো এটা তোমার উপর নির্ভরশীল না, তুমি কত ইম্পর্টেন্ট টপিকগুলা সৃজনশীলের খাতায় লিখতে পারছো এটাই বেশি ইম্পর্টেন্ট। এখন বলতে পারো ভাইয়া কিরকম, যেমন তোমার ক নাম্বার প্রশ্নটা যখন হয়, তুমি ক নাম্বার প্রশ্নটা আমরা যদি অ্যান্সার করি এরকম ভাবে যে মমতা দি কত টাকা বেতন আশা করেছিল, তো এখন তুমি যদি এরকম ভাবে প্রশ্ন মানে উত্তর দিতে চাও মমতা দি বেতন আশা করেছিল 12 টাকা, মমতা দি বেতন পেলো 15 টাকা, এরকম ভাবে উত্তর দিতে গেলে তোমাদের জন্য অসুবিধা, মানে সময় বেশি লাগবে। তোমার কাছে যা চাইছে তুমি শুধু তাই লিখবা, এর বাহিরে একটা অক্ষরও লিখবা না, এক লাইন উত্তর দিবা। মমতা দি 15 টাকা বেতন আশা করেছিল, যদি বলে মমতা দি কত বেতন পেলো, তাহলে লিখবা 15 টাকা বেতন পেয়েছিল। তো এইরকম ভাবে লিখবা, জাস্ট দুইটা টপিক আনার দরকার নাই, তোমাকে যা চাইছে তাই লিখবা।
সুভা কি ছিল, বোবা ছিল বা এরকম ছিল, সুভা কেমন ছিল, এরকম যদি প্রশ্ন হয় সুভা বোবা ছিল। তো এরকম ভাবে তোমাকে যা চাবে শুধু তুমি তাই লিখবা, এর বাহিরে একটা শব্দ লিখবা না। তাহলে ক নাম্বার প্রশ্নটা লিখবা এক লাইনে। খ নাম্বার প্রশ্নটা তাহলে কেমন লিখবা? খ নাম্বার প্রশ্নটা দুইটা প্যারায় বিভক্ত করবা। প্রথম প্যারায় মেন টপিকটা লিখবা, প্রথম প্যারায় মেন টপিকটা লিখবা। যেমন সুভাকে নিয়ে তার ফ্যামিলি চিন্তিত ছিল কি জন্য, এরকম আমাদের কোশ্চেন হয় না। তো সুভাকে নিয়ে কি জন্য চিন্তিত ছিল, যে সুভা বোবা ছিল, সুভা বড় হয়ে যাচ্ছিল, তাকে বিয়ে দিতে হবে, তো মানে সে যেহেতু বোবা তার জন্য তাকে কিভাবে মানে সৎপাত্রের কাছে তুলে বিয়ে দিবে, এরকম একটা প্রশ্নটার উত্তর হতে পারে। তো তুমি এখান থেকে মেন যে টপিকটা ছিল তোমার মেন টপিকটাকে তুমি এখানে প্রধান প্রায়োরিটি দিবা, যে সুভার যে প্রধান কারণ ছিল বোবা, মানে তার জন্য ফ্যামিলি চিন্তিত ছিল তার বিয়ের বিষয় নিয়ে, এইগুলা তুমি প্রধান টপিকের মধ্যে রাখবা, প্রথমে এক লাইনে অ্যান্সার করবা। এবং পরবর্তী টপিকগুলা যেমন তুমি দ্বিতীয় প্যারায় লিখবা, এই বিষয়ে একটু বর্ণনা দিবা, যে এটা তার বিষয়ে তুমি একটু বর্ণনা দিবা, এইটা জায়গায় তুমি 5-6 লাইন লিখতে পারো। তার মানে ক এবং খ তুমি এক পেজে শেষ করার চেষ্টা করবে, ক এবং খ তুমি এক পেজে শেষ করার চেষ্টা করবে। ঘ নাম্বার কোশ্চেনটা তুমি তিনটা প্যারায় বিভক্ত করবে। ঘ নাম্বার প্রশ্নটা বেশিরভাগ ক্ষেত্রে বলে উদ্দীপকের সাথে মিলে কিনা বা উদ্দীপকের সাথে কার চরিত্রে মিল আছে। তুমি প্রথম প্রশ্নটা লিখবা উদ্দীপকের সাথে এই চরিত্রে মিল আছে, যেমন মমতাদির মিল আছে অথবা সুভার মিল আছে অথবা প্রতাপের মিল আছে, এই কথাটা লিখবা। মানে প্রথম টপিক শেষ, এটার জন্য তুমি 1 মার্ক পেয়ে গেছো। তারপরে তুমি দ্বিতীয় টপিকে লিখবা, দ্বিতীয় টপিক নির্ভর করবে হলো ওই বিষয়ে তুমি কয়েকটা লাইন লিখবা, মেন কয়েকটা লাইন লিখবা, কি কি মিল আছে এগুলো লিখবা না আগে, ওই বিষয়ে তুমি কয়েকটা লাইন লিখবা যেটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তুমি তৃতীয় বিষয়ে তুমি উদ্দীপকের সাথে মিল করে উদ্দীপকে কি কি আছে ওইটার সাথে কি কি লিখবা, এই বিষয়গুলো তুমি পরবর্তীতে মিল করে লেখার চেষ্টা করবা। তুমি চেষ্টা করবা ঘ নাম্বার প্রশ্নটা এক পেজ থেকে 1.5 পেজের মধ্যে শেষ করার জন্য। এবং তারপরে যে পেজটা, এই চারটা, এটাকে তুমি চারটা ভাগে ভাগ করবা। প্রধান টপিকটা লিখবা, দ্বিতীয় টপিকটা 3-4 লাইন লিখবা, তৃতীয় টপিকটা একটু বেশি লাইন লিখবা, তোমরা 7-8 লাইনে লিখবা, তারপরে টপিকটা তুমি আরো 10 লাইন লিখলাও। তো এরকম ভাবে চারটা প্যারায় ভাগ করবা। চারটা প্যারায় ভাগ করলে তোমাকে 4-এ 4 দিতে স্যাররা বাধ্য। এখানে যে তোমাকে 10 পেজ লিখতে হবে, 15 পেজ লিখতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। তাহলে আশা করি যে বুঝতে পারছো যে তুমি কয় পেজ লিখবা, কিভাবে লিখবা, এই বিষয়গুলো নিয়ে তুমি আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। তো এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন নাই। এবং আরেকটা প্রশ্ন আমাকে অনেকে করছো, ভাই আমার হাতের লেখা স্লো, আমি কি একটা প্রশ্ন 30 মিনিটে লিখে শেষ করব নাকি 7টা প্রশ্ন লিখবো, মানে আমি ফুল অ্যান্সার করব নাকি বড় বড় করে আমি 5টা বা 6টা সৃজনশীল লিখবো? তাদের জন্য উত্তর হলো তুমি চেষ্টা করবা 20 মিনিটের মধ্যে একটা করে সৃজনশীল শেষ করতে এবং ফুল অ্যান্সার করতে। তুমি কোনোভাবেই ফুল অ্যান্সার বাদ দিয়ে রাখবা না। তুমি এরকম না যে একটা পেজ তুমি 4 পেজ লিখলে তোমাকে 4-এ 4 দিবে। অনেকে দেখা যাবে 2 পেজ লিখেও 4-এ 4 পাবে। কিভাবে পাবে? কারণ মেন টপিকগুলো আছে। তুমি যদি মেন টপিকগুলো লেখো তাহলে খুব বেশি কঠিন হবে না তোমাকে মার্ক পেতে। তুমি চেষ্টা করবা 7টা সৃজনশীল লিখতে, 7টা সৃজনশীলের একটা সৃজনশীল বাদ রাখবা না এবং প্রত্যেকটা সৃজনশীল সেম লেভেলে সমানভাবে লেখার চেষ্টা করবা, 20 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করবা। আশা করি এই প্রশ্নের উত্তর পেয়েছো। তারপরে প্রশ্ন ছিল আমাদের ক খ ঘ কোথায় লিখবো, সাইডে লিখবো নাকি উপরে লিখবো? ক খ ঘ সাইডে লিখবো নাকি উপরে লিখবো? যেমন আমরা সাইডে লিখি ক, তারপরে উত্তর দিয়ে আমরা নিচে লিখি। তোমরা এটাকে প্রশ্নটা যেভাবে মাঝ বরাবর লেখো 1 নং প্রশ্নের উত্তর, তেমনি ক খ ঘ গুলো মাঝখানে লিখবা। তো মাঝখানে লেখার ক্ষেত্রে ধরো ক শেষ হয়েছে, তারপরে তুমি একটু গ্যাপ রাখবা, ধরো দুইটা লাইন গ্যাপ রাখবা, দুই লাইন গ্যাপ রেখে তারপরে খ লিখবা, খ লেখা নিচে একটু হাইলাইট করবা, সবুজ কালার বা নীল কালার কালি থাকবে সেগুলো একটু হাইলাইট করে দিবা যেন স্যারদের চোখে পড়ে। তারপরে খ শেষ হয়েছে, তারপরে আবার 2-3 লাইন গ্যাপ দিবা, 2-3 লাইন গ্যাপ দিয়ে আবার তুমি ঘ নাম্বার প্রশ্নটা লিখবা মাঝ বরাবর, উপরে লিখবা এবং সাইডে লিখবা উত্তর, উত্তর লিখে লেখা শুরু করবা। তারপরে আসো, অতিরিক্ত লুজ শিট বা অতিরিক্ত পেজ নিলে আমি এটা কিভাবে বাদাই করব? এটা কি আমি আমাদের জন্য কি আমাদের ওই স্টাবলার দিয়ে যেরকম আমাদের স্কুলে বাদাই করে দিত, পিন মেরে দিত প্রাইভেটে, সেরকম ভাবে, নাকি আমাদের এটার জন্য আমাদের অন্য কোনো উপায় আছে? হ্যাঁ, অন্য কোনো উপায় আছে, কারণ এখানে অনেকগুলা লুজ শিট থাকবে। তোমাকে প্রথমেই মেবি 8টা পেজ, 8টা ই থাকবে আমাদের, 8টা পেজ, 8 দুগুণে 16টা পেজ ই থাকবে, পৃষ্ঠা থাকবে। ও পৃষ্ঠা হবে আরো বেশি, পৃষ্ঠা হবে 32টা মেবি এরকম থাকবে। তো অনেকগুলা পেজ থাকবে। তো এটা যদি স্টাবলার দেয় তাহলে মানে এটা খসে যাওয়ার সম্ভাবনা আছে বা ছিঁড়ে হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যার জন্য এটাকে পাঞ্চ মেশিন দিয়ে অনেক জায়গায় পাঞ্চ করে এটাকে ছিদ্র করে, ছিদ্র করার পরে সুতা দিয়ে গেঁথে দেয়। আবার অনেক জায়গায় কি করে, অনেক জায়গায় তারা এটাকে, অনেক জায়গায় তারা বুট, যেটা আমরা ওই যে বই গাঁথার জন্য বা দেখা যায় যে মুচি যেরকম ভাবে জুতা সেলাইয়ের জন্য যে বুটটা ইউজ করে, সেই বুটটা দিয়ে তারা ওই মানে সুতা দিয়ে তারা মানে ওই বুট দিয়ে মানে ই করে দেয়, বাদাই করে দেয়, সুতা দিয়ে ছিদ্র করে তারা সুতা দিয়ে বাদাই করে দেয় যেন এটা খসে না যায় বা ছিঁড়ে না যায়। তো এটা এভাবে চিন্তা করতে হবে না তোমাদের, এটা তারাই চিন্তা করবে। কিন্তু তুমি অতিরিক্ত যে লুটশিটগুলো নিবা, লাস্টে তোমার ওই যে খাতার যে ওইমার আছে, ওইমারে অতিরিক্ত লুটশিটের জায়গায় এটা ভরাট করে দিবা। তারপরে বলছো অনেকেই লাস্ট প্রশ্ন বলছিলাম তোমরা পরীক্ষা কি হার্ড হবে, প্রশ্ন কি অনেক কঠিন হবে? তারপরে কি বলছো, হ্যাঁ শিক্ষকরা গার্ড দিবে নাকি সেনাবাহিনী গার্ড দিবে? ভাইয়া এই শিক্ষকরা গার্ড দিবে নাকি সেনাবাহিনী গার্ড দিবে, এই প্রশ্নটা কি হাস্যকর না? এখন শিক্ষকরা যদি গার্ড না দেয় সেনাবাহিনীরা গার্ড দেয়, তাহলে কি যুদ্ধের জন্য কি শিক্ষকরা যায় প্রস্তুতি নিবে? যদি দেশে কোনো অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয় সেগুলোর জন্য কি শিক্ষকরা যাবে? না, শিক্ষকদের কাজ শিক্ষকরা করবে, পুলিশদের কাজ পুলিশ করবে, সেনাবাহিনীর কাজ সেনাবাহিনী করবে। আর সেনাবাহিনীর মূলত একটা কাজের মধ্যে সীমাবদ্ধ না, সেনাবাহিনী মূলত সবগুলা কাজের মধ্যে সীমাবদ্ধ। যদি সেনাবাহিনী থাকে তোমাদের কেন্দ্রে গার্ড দেওয়ার জন্য থাকবে না, সেনাবাহিনী পুলিশ যেরকম থাকছে আগে দুইজন চারজন পুলিশ থাকছে, ওই জায়গায় হয়তো একজন সেনাবাহিনী বা দুইজন সেনাবাহিনী থাকতে পারে, এরকম না পুলিশ বাদ দিয়েও সেনাবাহিনী দিবে না, সেখানে পুলিশই থাকবে কিন্তু হয়তো দুই একজন সেনাবাহিনী থাকতে পারে, এরকম না শুধু সেনাবাহিনী থাকবে। প্রশ্ন কি হার্ড হবে না প্রশ্ন কঠিন হবে? এই প্রশ্নটাও করাটা খুবই ডিফিকাল্ট এবং প্রশ্নটা না করাটাই ভালো। প্রশ্ন হার্ড বা কঠিন এটা নির্ভর করে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার পরে বোঝা যাবে, কিন্তু পরীক্ষা গতানুগতিকভাবে যেভাবে হয় সেরকমই হবে প্রশ্ন। এই প্রশ্ন নিয়ে কোনো কোশ্চেন থাকার কথা না। তারপরে কোশ্চেনটা হলো ভাইয়া আমাদের আরেকটা লাস্ট কোশ্চেন কি ছিল যে প্রশ্ন কি হার্ড হবে, এটার তো উত্তর দিলামই আমরা। তারপরে কঠিন ছিল যে পরীক্ষার হলে কি শিক্ষকরা অনেক গার্ড দিবে? হ্যাঁ, গতানুগতিকভাবে যেমন আমাদের শেখ হাসিনা সরকার থাকাকালীন শিক্ষার মান যেরকম আমরা 100% নেওয়ার জন্য সব জায়গায় একটা প্রেশার ছিল, স্টুডেন্টরা না লিখলে দেখা গেছে নাম্বার দিয়ে দিছে। এবার হয়তো সেই সুযোগটা থাকবে না, কারণ তোমরা অনেকেই জানো যে খালেদা জিয়ার আমলে পাস সংখ্যা 20% নেমে এসেছিল। তো 20% নামার কারণ কি ছিল যে শিক্ষকরা তখন খুব মানে ভালোভাবে খাতা দেখতো, খাতার মধ্যে না লিখলে নাম্বার দিত না। আর কিছুদিন আগে নিয়ম ছিল যে ছাত্রদের পাস দিতে হবে, ছাত্ররা লেখুক আর না লেখুক, যদি খাতার ভিতরে গানও লেখা থাকে তারপরে তাকে পাস দিতে হবে, যার জন্য কিন্তু যে ছাত্র লেখছে তাকে পাস দিচ্ছে যদি ওইবারে ভুল না করছে। কিন্তু এইবার হয়তো সেই সুযোগটা আর থাকবে না, অবশ্যই ছাত্রদেরকে খাতায় লিখতে হবে, তাহলেই পাস দিবে। হাজার হাজার শিক্ষিত ছেলে মেয়ে হইতেছে, লাভ কি ভাইয়া? হাজার হাজার শিক্ষিত হয়ে লাভ আছে? যদি দেখো আমাদের দেশে বেকারের সংখ্যা বেড়ে যাচ্ছে, তো এই সংখ্যাগুলো যেন বেকার সংখ্যা না বাড়ে, তোমরাও চেষ্টা করবা যারা ভালোভাবে পড়াশোনা করো তাদেরকে পড়াশোনা করতে দাও। এরকম না আমি পড়াশোনা করি না, আমাকে দিয়ে পড়াশোনা হবে না, তাহলে আমি কি জন্য বাবা মায়ের টাকা নষ্ট করে এই পড়াশোনার পিছিয়ে পড়ে থাকবো? আমাদের উচিত যদি পড়াশোনা করি তাহলে ভালোভাবে পড়াশোনা করা, আর পড়াশোনা না করলে যে কোনো একটা কাজ শেখা, সে জায়গায় আমাদের কাজে ইনভলভ হওয়া। তাহলে কাজ শিখলে দেখা যাবে যে বন্ধুরা তোমার পড়াশোনা করতেছে তার সাথে তুমি পিছিয়ে থাকবে না, তার থেকে তুমি এগিয়েও থাকতে পারো। তুমি দেখা গেলো একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়ে ফেলছো, একটা শিল্প প্রতিষ্ঠান দাঁড় করিয়ে ফেলছো, তুমি তোমার অভিজ্ঞতা দিয়ে অনেক দূরে পৌঁছে গেছো। সবার যে পড়াশোনা করতে হবে এরকম না, সবাই যে পড়াশোনা করবে এরকম না। এখন পরীক্ষার আগে রাতে এই কথাগুলো বলাও ঠিক না, কিন্তু সবাই যে পড়াশোনা করবে এরকম না। আমাদের এক একজনের ব্রেন এক এক রকম কাজ করে। কেউ আমরা আর্ট করতে পারি ভালো, সে আর্ট করবে। কেউ আমরা ক্রিকেট খেলতে ভালো, ক্রিকেট ভালো খেলতে পারি, সে ক্রিকেট খেলবে। কেউ ফুটবল ভালো খেলতে পারে, সে ফুটবল খেলবে। যে পড়াশোনা ভালো পারে সে পড়াশোনা করবে, যে বায়োলজি ভালো পারে সে মেডিকেলে পড়বে, যে গণিত ভালো পারে সে ইঞ্জিনিয়ারিং পড়বে। এক একজনের ভাই এক এক ধরনের মেধা দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করছে। তো কে কি করবে এটা বলা যাবে না। সবাই যদি মনে করো যে বিসিএস ক্যাডার হয় তাহলে গাড়ি চালাবে কে? সবাই যদি বিসিএস ক্যাডার হয় তাহলে বিল্ডিং তৈরি করবে কে? তাহলে ডাক্তার হবে কে? সবকিছুরই তো প্রয়োজন আছে, সবকিছুরই প্রয়োজন আছে। কিন্তু আমরা সবাই দক্ষ জনসংখ্যা হওয়ার চেষ্টা করব, সকলে ভালো মানুষ হওয়ার চেষ্টা করব, সকলেই সৎ এবং নিষ্ঠাবান থেকে জীবন পরিচালনা করার চেষ্টা করব। যেখানে দুর্নীতি হবে সেখানেই আমরা অন্যায় করব, আমরা নিজেরাও দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে প্রশ্রয় দিব না। আমরা যেখানে দুর্নীতি হবে সেখানে বাধা প্রয়োগ করে দুর্নীতিকে শেষ করার চেষ্টা করব। যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, তোমরা আর ফেসবুকে ঘোরাঘুরি করবে না, অনলাইনে ঘোরাঘুরি না করে সকলেই পড়তে বসবা এবং ভালোভাবে পড়াশোনা শেষ করবা। দোয়া করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, তোমাদের সকলের মনের আশা পূর্ণ হোক, তোমরা সবাই ভালোভাবে পরীক্ষা শেষ করো এবং তোমাদের স্বপ্নের রেজাল্টটা এনে তোমার মা বাবা এবং তোমাদের শিক্ষকদের দেখাও। তোমার মা বাবার মুখে হাসি ফুটুক, তোমার শিক্ষকদের মুখে হাসি ফুটুক। এই বলে আজকের মতো আমি আজকের ক্লাসটাই মানে আজকের এই টপিকটাকে এখানে শেষ করছি। তোমাদের সাথে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময় দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দরভাবে পরীক্ষা দিও। আসসালামু আলাইকুম।